লাদাখের শান্ত পাহাড়ি পথ এখন উত্তপ্ত। জারি করা হয়েছে কারফিউ, চলছে ব্যাপক ধরপাকড়। একসময়ের শান্তিপূর্ণ এই ভূখণ্ড এখন পরিণত হয়েছে এক জ্বলন্ত প্রতিবাদের কেন্দ্রে, যার আঁচ সরাসরি গিয়ে লাগছে দিল্লির ক্ষমতার করিডোরে। তবে এই সবকিছুর কেন্দ্রে থাকা মোদী সরকারের ভবিষ্যতই বা কোন দিকে মোড় নিচ্ছে? লাদাখের এই আগুন কি শুধুই আঞ্চলিক অসন্তোষ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো বার্তা? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের রাজধানী লেহ সহ গোটা উপত্যকা এখন কার্যত এক অচেনা রূপ নিয়েছে। বুধবারের তীব্র সহিংসতার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপরাজ্যপাল যে কারফিউ জারি করেছিলেন তা এখনও বহাল। শহর জুড়ে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর ভারী বুটের শব্দই যেন এখন সেখানকার একমাত্র সঙ্গীত। বুধবারের সেই হিংসাত্মক ঘটনার পর থেকে শুরু হয়েছে ব্যাপক ধরপাকড় অভিযান। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন সন্দেহভাজনের খোঁজে বাড়ি বাড়ি তল্লাশি চালানো হচ্ছে এবং এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। কিন্তু কি এমন ঘটেছিল সেদিন? জানা যাচ্ছে, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতাভুক্ত করার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চলছিল। সেই আন্দোলনের অংশ হিসেবেই বুধবার লেহতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। কিন্তু শান্তিপূর্ণভাবে শুরু হওয়া সেই বিক্ষোভ মুহূর্তেই অগ্নিগর্ভ রূপ নেয়। অভিযোগ ওঠে, বিক্ষোভকারীদের একটি অংশ বিজেপির পার্টি অফিসে আগুন ধরিয়ে দেয়। শুধু তাই নয়, অফিসের সামনে থাকা পুলিশের একটি গাড়িতেও আগুন লাগানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং কাদানে গ্যাসের শেল ফাটায়। দুপক্ষের এই সংঘর্ষের প্রায় আশি জন আহত হন, যার মধ্যে চল্লিশ জনই পুলিশকর্মী। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, এই সংঘর্ষে চারজনের প্রাণহানির ঘটনাও ঘটেছে। এই ঘটনার পরই লাদাখের পরিস্থিতি নিয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্র। সেখানকার পরিস্থিতি সামাল দিতে এবং আলোচনার পথ প্রশস্ত করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিশেষ দল পাঠানো হয়েছে। এই দলটি শুক্রবার সকাল থেকে স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন পক্ষের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে। আগামী ছয় অক্টোবর লাদাখের প্রতিনিধি দলের সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটি উচ্চ পর্যায়ের বৈঠকের কথা রয়েছে। কিন্তু সেই বৈঠকের আগেই এমন একটি রক্তক্ষয়ী ঘটনা গোটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। লাদাখের এই ক্ষোভের আগুন কিন্তু একদিনে জ্বলেনি। এর পেছনে রয়েছে দীর্ঘদিনের বঞ্চনা আর নিজেদের পরিচয় রক্ষার এক তীব্র আকুতি। বিষয়টি ভালোভাবে বোঝাতে হলে ফিরে তাকাতে হবে দু হাজার উনিশ সালের আগস্ট মাসে। সে সময় মোদী সরকার জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা অর্থাৎ সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করে রাজ্যটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেয়, একটি জম্মু ও কাশ্মীর, অন্যটি লাদাখ।
প্রথম দিকে লাদাখের মানুষ, বিশেষ করে বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ লেহ জেলার বাসিন্দারা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। তাদের আশা ছিল জম্মু কাশ্মীরের রাজনৈতিক বলয় থেকে বেরিয়ে এসে লাদাখ সরাসরি কেন্দ্রের শাসনে নিজেদের উন্নয়ন এবং পরিচিতি নিশ্চিত করতে পারবে। কিন্তু সেই স্বপ্নভঙ্গ হতে বেশি সময় লাগেনি। লাদাখের জনসংখ্যার প্রায় নব্বই শতাংশেরও বেশি মানুষ উপজাতি সম্প্রদায়ের। তাদের ভাষা, সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন। তারা আশঙ্কা করতে শুরু করে যে কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ায় এবং নিজস্ব বিধানসভা না থাকায় বাইরের প্রভাবশালী শিল্পপতি ও কর্পোরেট সংস্থাগুলো খুব সহজেই এখানকার জমি এবং সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এতে তাদের কয়েক হাজার বছরের পুরনো সংস্কৃতি এবং পরিবেশগত ভারসাম্য চিরতরে হারিয়ে যাবে। ঠিক এই আশঙ্কা থেকেই জন্ম নেয় সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় স্বায়ত্তশাসনের দাবি। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর মতো তারাও নিজেদের ভূমি ও সংস্কৃতির জন্য সাংবিধানিক সুরক্ষা কবচ চায়। এই শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনকে বিশ্বজুড়ে পরিচিত করে তুলেছিলেন একজন মানুষ, যার নাম সোনাম ওয়াংচুক। পেশায় ইঞ্জিনিয়ার এবং শিক্ষাবিদ এই সমাজকর্মী গান্ধীজির দেখানো অহিংসার পথে হেঁটে অনশনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিলেন। গত দশ সেপ্টেম্বর থেকে তিনি অনশনে বসেন এবং টানা পনেরো দিন পর চব্বিশ সেপ্টেম্বর সেই অনশন শেষ করেন। তার এই অহিংস আন্দোলন লাদাখের মানুষের আবেগকে এক সুতায় বেঁধেছিল। কিন্তু পরিস্থিতি নাটকীয় মোড় নেয় যখন সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দাবি করা হয় তিনি বিক্ষোভে উস্কানি দিয়েছেন, যদিও ওয়াংচুক নিজে এই অভিযোগ বরাবরই প্রত্যাখ্যান করে এসেছেন। তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। আর এর কয়েক ঘন্টার মধ্যেই অঞ্চলের রাজধানী লেহতে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে যেন ক্ষোভের আগুন নেভানোর চেষ্টা করা হয়। ওয়াংচুক নিজে গ্রেপ্তারের আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, জনগণের দাবি নিয়ে সরকার বছরের পর বছর ধরে উদাসীন। হতাশ তরুণদের একটি দল এখন মনে করছে যে শান্তিপূর্ণ পথে আর সমাধান আসবে না, তাই তারা প্রতিবাদের ভাষা বদলাতে বাধ্য হচ্ছে। তার এই কথাই যেন বাস্তবের মাটিতে ফলে গেল। প্রবীণদের অহিংস আন্দোলনের রাশ যখন তরুণ প্রজন্মের হাতে চলে গেল, তখন প্রতিবাদের ধরনও গেল বদলে। আর এখানেই লাদাখের আন্দোলনের সাথে নেপালের সাম্প্রতিক ঘটনার এক অদ্ভুত মিল খুঁজে পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেই নেপালে দুর্নীতি এবং সরকারের অব্যবস্থাপনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়াই রাস্তায় নেমে এসেছিল হাজার হাজার তরুণ তরুণী, যারা জেনজি বা জেনারেশন জি নামে পরিচিত। তাদের স্বতঃস্ফূর্ত এবং আগ্রাসী আন্দোলনে কার্যত কেঁপে গিয়েছিল নেপালের সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমকে হাতিয়ার করে সংগঠিত হওয়া এই আন্দোলন দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন ধারার জন্ম দিয়েছে।
তিব্বত नेपालमा सरकार भएदेखि।
লাদাখেও ঠিক একই চিত্র দেখা যাচ্ছে। সোনাম ওয়াংচুকের মতো প্রবীণ আন্দোলনকারীরা যখন অনশনের মতো ধ্রুপদী পদ্ধতিতে আন্দোলন করছিলেন, তখন সরকার তাতে বিশেষ কর্ণপাত করেনি বলে অভিযোগ। কিন্তু যখনই তরুণ প্রজন্ম রাস্তায় নেমে আগ্রাসী আন্দোলন শুরু করল, বিজেপির অফিসে আগুন জ্বলল, তখনই নড়েচড়ে বসল দিল্লি। এটা প্রমাণ করে যে এই নতুন প্রজন্মের কাছে ধৈর্যের চেয়ে অধিকার আদায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা আর প্রতিশ্রুতির রাজনীতিতে বিশ্বাসী নয়। আর এই পরিস্থিতি ভারতের কেন্দ্রীয় সরকারের জন্য এক বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ লাদাখ কেবল একটি সুন্দর পর্যটন কেন্দ্র নয়, এটি ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। চীনের সাথে প্রায় এক হাজার ছশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে এই লাদাখের। দু হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনাও এই অঞ্চলেই ঘটেছিল। এমন একটি স্পর্শকাতর সীমান্ত অঞ্চলে অভ্যন্তরীণ অস্থিরতা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এক বিরাট হুমকি তৈরি করেছে। যে কোনো মুহূর্তে এই অস্থিতিশীলতার সুযোগ নিতে পারে প্রতিবেশী দেশ। ফলে মোদী সরকারের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। একদিকে লাদাখের মানুষের সাংবিধানিক অধিকারের দাবি, যা উপেক্ষা করা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর নয়। অন্যদিকে জাতীয় নিরাপত্তার প্রশ্ন, যেখানে কোনোভাবেই আপোষ করা সম্ভব নয়। দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করার সিদ্ধান্তকে মোদী সরকার তাদের অন্যতম বড় সাফল্য হিসেবে তুলে ধরেছিল। কিন্তু আজ সেই সিদ্ধান্তের কারণেই জন্ম নেওয়া লাদাখের অস্থিরতা সরকারের সেই সাফল্যকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। লাদাখের এই আগুন নিভিয়ে সেখানকার মানুষের বিশ্বাস অর্জন করে জাতীয় নিরাপত্তাকে সুনিশ্চিত করা, এই ত্রিমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করা মোদী সরকারের জন্য এক অগ্নি পরীক্ষা। নেপালের পর ভারতের মাটিতে তরুণ প্রজন্মের এই উত্থান কি আগামী দিনে ভারতীয় রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে?